হাই গাইস, তো চলে আসে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটা একটা বড়সড় আপডেট, একটা গুড নিউজ অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদের জন্য, ইভেন আশা কর্মীদের জন্য কিন্তু এখানে একটা গুড নিউজ। কারণ আমরা জানি যে যে কোনো ক্ষেত্রে কিন্তু অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীদের একসাথে কিন্তু আমাদের যে যদি বেতন বৃদ্ধি করানো হয়, তাহলে আমরা দেখেছি অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীদের কিন্তু একসাথেই বেতন বৃদ্ধিটা করানো হয়ে থাকে। শুধুমাত্র একটা পশ্চিমবঙ্গের কথা নয়, এই ক্ষেত্রে কিন্তু বাকি যে রাজ্যগুলো রয়েছে সমস্ত রাজ্যগুলোতে কিন্তু একই রকমের নিয়ম, যেখানে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মী যেহেতু কন্ট্রাকচুয়াল বেসিসে জব, তো সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের কিন্তু একসাথেই বেতনটা বৃদ্ধি করানো হয়ে থাকে, ঠিক আছে, সে কেন্দ্র সরকারের হোক বা রাজ্য সরকারের তরফ থেকে হোক। এবং আমরা দেখেছি যে লাস্ট দু হাজার উনিশে, আমি পশ্চিমবঙ্গের কথা যদি বিশেষ করে বলা হয়, তো সেক্ষেত্রে দু হাজার উনিশে লাস্ট পশ্চিমবঙ্গে অঙ্গনওয়াড়ি কর্মীদের এক হাজার টাকা করে বেতন বৃদ্ধি করানো হয়েছিল এবং তারপর থেকে মিনিমাম মাঝখানে চার পাঁচটা বছর পার হয়ে গেলে পরেও আমরা কিন্তু কোনো রকমভাবে বেতন বৃদ্ধি করতে দেখিনি সরকারের তরফ থেকে। এবং এ নিয়ে কিন্তু কর্মীরা প্রতিনিয়ত তারা কিন্তু প্রতিবাদ মিছিল এবং আন্দোলন চালিয়ে যাচ্ছেন যে তাদের বেতন বৃদ্ধি করাতে হবে। শুধুমাত্র তাই নয়, তাছাড়াও তাদের কিন্তু সমকাজে সমবেতন এটারও কিন্তু তারা দাবি দাবা রাখছেন, ঠিক আছে। কারণ তাদের যেভাবে করে কাজ করানো হচ্ছে এবং সেই তুলনায় তাদের তো বেতন নয়, সেক্ষেত্রে যে অনারিয়ামটা দেওয়া হচ্ছে সেই অনারিয়ামটা কিন্তু খুবই কম, যেটা দিয়ে অঙ্গনওয়াড়ি কর্মীদের এবং আশা কর্মীদের খুবই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যদিও কিনা তাদের কাজ প্রতিদিনই বেড়ে চলেছে। তো সেই ক্ষেত্রে বেতন বৃদ্ধি অবশ্যই করানোটা দরকার এবং যে বেতন বৃদ্ধি নিয়ে যে কোনো লেটেস্ট আপডেট যে কোনো রাজ্যেরই হোক না কেন, সেটা কিন্তু অবশ্যই কর্মীদেরকে জানাটা দরকার। তো যাই হোক, ঠিক তেমনই আজকে নতুন একটা আপডেট উঠে আসছে যেখানে কর্মীদের বেতন বৃদ্ধি ফাইনালি করা হয়েছে। তো কত টাকা, কোথায়, সমস্ত তথ্যই আমরা কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে এবং চ্যানেলটি নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। প্রথমত বলে দিচ্ছি যে এখানটায় ভোট যেহেতু সামনে, তোমরা জানো যে এক মাসের মধ্যে কিন্তু মানে মার্চের দশ এগারো তারিখে কিন্তু ইলেকশনের ডেট ঘোষণা করা হয়ে যাবে এবং তারপর থেকে যে প্রচার শুরু হবে কিন্তু সেখানে তোমরা অবশ্যই জানো। তো সেই ভোটের আগে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু অবশ্যই একটা সম্ভাবনা থাকে, কারণ ভোটের আগে যে কোনো পলিটিক্যাল পার্টিস হোক না কেন তারা কিন্তু অবশ্যই চায় যে এই সামান্য যেহেতু অঙ্গনওয়াড়ি কর্মীদের মহিলা অবশ্যই মহিলা রয়েছেন, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভোটের আগে বেতন বৃদ্ধি করালেও করানো হতে পারে। কিন্তু আমরা তাও দেখেছি, কারণ যেহেতু ভোটের আগে বাজেট গেল, সেই বাজেটে কিন্তু কর্মীদের প্রাপ্তি বলতে কিন্তু কোনো কিছুই না, কর্মীদের জন্য কিন্তু কোনো কিছু সুবিধাই দেওয়া হয়নি। শুধুমাত্র পাঁচ লক্ষ টাকা করে করা হয়েছে, যেটা তিন লক্ষ টাকা ছিল আগের থেকে, সেটাকে কিন্তু বাড়িয়ে দু লক্ষ টাকা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। বাকি কিন্তু আর কোনো রকমভাবে করেই আমরা দেখিনি। এবং সেন্ট্রাল গভর্নমেন্টে যদি কর বলা হয় তো সেক্ষেত্রে শুধুমাত্র আয়ুষ্মান ভারত যে হেলথ স্কিমটি রয়েছে সেই হেলথ স্কিমটা স্কিমের আওতায় আসা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে আসা হয়েছে। প্রাপ্তি বলতে এতটুকু, এবং বেতন বৃদ্ধি নিয়ে কোনো মন্তব্যই কিন্তু কোনো সরকারের তরফ থেকে করা হয়নি। তো সেক্ষেত্রে ইলেকশনসের আগে কিন্তু যে আমরা জানি যে কেন্দ্র সরকারের বাজেট আলাদা এবং প্রত্যেকটা রাজ্য সরকার কিন্তু তাদের বাজেট অধিবেশন কিন্তু তারা রাখেন এবং সেখানে তাদের বাজেটের কথাটা এখানে থাকে। তো সেক্ষেত্রে এই যে থার্টি টু পার্সেন্ট, এটা কিন্তু রাজস্থানের থেকে উপরে উঠে আসছে আপডেটটা, যেখানে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের এক লাখে বত্রিশ পার্সেন্ট কিন্তু বেতন বৃদ্ধি করানো হলো এবং এইখানটাতে বেতন বৃদ্ধি করানোর পর কর্মীদের কিন্তু একটা ভালো অ্যামাউন্টের স্যালারি তারা কিন্তু পেয়ে যেতে চলেছেন, ঠিক আছে। তো ঠিক তেমনই পশ্চিমবঙ্গে কবে, দেখো পশ্চিমবঙ্গে কিন্তু অবশ্যই একটা সম্ভাবনা রয়েছে ইলেকশনের আগে পর্যন্ত, এখন সম্ভব না পর্যন্তই বলাটা এটা এতটুকু, কারণ পশ্চিমবঙ্গের সরকার তরফ থেকে আমরা অবশ্যই জানি যে এখানে বেতন বৃদ্ধির কোনো মন্তব্যই কিন্তু করা হয়নি এবং এই ক্ষেত্রে লাস্ট চার পাঁচ বছর ধরে কোনো রকমই বেতন বৃদ্ধি করানো হয়নি। তো সেক্ষেত্রে কর্মীদের মধ্যে আক্রোশ অবশ্যই রয়েছে। তো সেই ক্ষেত্রে বারবার বলা হচ্ছে বেতন বৃদ্ধি বেতন বৃদ্ধি করা হবে, কিন্তু আমরা লাস্ট পর্যন্ত আমরা কি দেখতে পাচ্ছি যে কর্মীদের কিন্তু কোনো রকমভাবে বেতন বৃদ্ধি করানো হয়নি। তো সেক্ষেত্রে কর্মীদের বেতন কি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে কিনা, দেখো সম্ভাবনা কিন্তু অবশ্যই রয়েছে, কারণ থেকে চার পাঁচ বছর ধরে করা হয়নি। আর রিসেন্টলি আমরা দেখেছি বাজেটে গ্রিন পুলিশ, তারপরে সিভিক ভলেন্টিয়ার সকলেরই এক হাজার টাকা করে বেতন বৃদ্ধি করা হয়েছে। তো সেক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদেরও কিন্তু বেতন বৃদ্ধিটা করানো দরকার ছিল, কিন্তু সেটা করা হয়নি। তো সেটা হতে পারে ভোটের আগে কিন্তু কর্মীদের একটা চমক, যেখানে সরকার তরফ থেকে এক হাজার টাকা করে আবারও বেতন বৃদ্ধি করানো হতে পারে, কারণ এই প্রেজেন্ট যে সিচুয়েশন রয়েছে সেই সিচুয়েশনে কিন্তু তোমাদের এক হাজার টাকার থেকে বেশি কিন্তু বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা এখনের জন্য কিন্তু খুবই কম। তো যদি হয় তাহলে এক হাজার টাকা করেই কিন্তু বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তো এটা যখনই অফিসিয়াল ঘোষণা বা অফিসিয়াল কনফার্মেশন চলে আসবে আমরা অবশ্যই তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো যাই হোক, আজকে এতটুকু ছিল ভিডিওটি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।